আসসালামু আলাইকুম। এই শীতে মধু নিয়ে কাজ করতে চাচ্ছেন? আপনি বেকার রয়েছেন, শীতে মধুর চাহিদা থাকে, অথবা আপনি অনেক মানুষকে অনলাইনে দেখেছেন মধু নিয়ে কাজ করতেছে, অনেকে সফলতার সাথেই করতেছে, আপনি আপনারও দেখে ভালো লেগেছে, আপনিও কি মধু নিয়ে কাজ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই বানাচ্ছি আমি। আপনি যদি এই শীতে মধু নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে প্রথমে মধুর ভালো সোর্সিং করতে হবে। মধুর ভালো সোর্সিংয়ের জন্য আপনি সস্তা মধু খুঁজছেন পাইকারিতে। এইখানেই আমার আপনার সাথে অল্প কিছু কথা আছে, সেটা হচ্ছে ভাই আপনি কম দামে মধু খুঁজবেন এটাই স্বাভাবিক, কারণ আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে বিক্রি করে আপনি জিততে পারবেন না। মধু সম্পর্কে বেসিক কিছু নলেজ আপনাকে গ্যাদার করতে হবে। আপনাকে জানতে হবে কোন মধুটার কেমন রং হয়, কেমন ঘ্রাণ হয়, কেমন স্বাদ হয়। এই জিনিসগুলো যখন আপনি জানবেন খুব সহজেই আপনি প্রতারিত হবেন না। দুই নাম্বার হচ্ছে অথেন্টিক একটা জায়গা খুঁজে আপনাকে বের করতে হবে। তো যদি আপনি এরকম একটা সুন্দর ভালো জায়গা খুঁজে পান তাহলে আপনার কিন্তু ঠকে যাওয়ার চান্স একেবারেই জিরো, কারণ একজন ভালো ব্যবসায়ী আপনাকে খারাপ মধুটা দিবে না। আর যদি দিয়েও দেয় কখনো, আপনি আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা থেকে সেই জিনিসটা ধরতে পারবেন যে এই মধুটা ভালো অথবা এই মধুটা ভালো না। এই ক্ষেত্রে আমরা ভুল যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা অনলাইন থেকে কিছু ভিডিও দেখে মনে করি আমি যেখান থেকেই মধু আনি পানি দিয়ে পানির ভেতরে দিব, পরীক্ষা করব। আমরা মনে করি চুন দিয়ে পরীক্ষা করব, ফ্রিজে রাখবো, যদি জমে যায় ভেজাল মধু ফেরত পাঠিয়ে দিব। এই ধরনের টেন্ডেন্সি বা এই ধরনের চিন্তাভাবনা যাদের হয়েছে আমি তাদেরকে বলবো যে ভাই, পানির মধ্যে মধু ঢেলে মধুটা ফ্রিজে রেখে মধুর মধ্যে চুন দিয়ে ঘষাঘষি করে গরম করে এইগুলো দিয়ে মূলত কখনোই খাঁটি এবং ভেজাল মধুর পার্থক্য নির্ণয় করা সম্ভব নয়। মধু পানির মধ্যে দিলে পানির নিচে কেন চলে যায় জানেন? যেই মধুটা খুব ঘন, সেটা ভেজাল হোক সেটা ভালো মধু হোক, ভেজাল মধু যদি ঘন করে আনা হয় পানির মধ্যে ছেড়ে দিলে ওইটা কিন্তু কি হবে না, মিশবে না। কারণ হচ্ছে পানির থেকেও বেশি যেটা গাঢ় সেটা তো পানি সহজে নিজের মধ্যে মিক্স করতে পারবে না। অনেকেই কাস্টমার আমাদের কাছে ফোন করে বলে যে ভাই আপনি যে আমাকে সুন্দরবনের মধুটাই দিচ্ছেন অথবা আপনি যে আমাকে কালোজিরা ফুলের মধুটাই দিচ্ছেন, এটা আমি কিভাবে বুঝবো? ভাই এইটা তো আমরা আপনাকে বুঝাইতে পারবো না, কারণ এটা বোঝার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি বলবেন যে ভাই কালোজিরা ফুলের মধু দেন, আমি আপনাকে কালোজিরা ফুলের মধু দিব। কালোজিরা ফুলের মধু কি মধু না সেটা যাচাই বাছাই করার দায়িত্ব তো আপনার। তো এই ক্ষেত্রে আপনাদের প্রশ্নের সমাধান হচ্ছে যে আপনাকে প্রপার একটা বেসিক জ্ঞান, বেসিক একটা নলেজ আপনাকে গ্যাদার করতে হবে যে কালোজিরা ফুলের মধুটা কেমন হয়, যে কালোজিরা ফুলের মধুটা ডিপ খয়েরি কালার হয়, কালচে কালচে কালার হয়। কালোজিরা ফুলের মধুটা বেশ ভালো ঘনত্বের হতে পারে, আবার একটু পাতলাও হতে পারে, একটু ঘনও হতে পারে। তো এই ধরনের যখন আপনি জানতে পারলেন, তখন আপনার কাছে যদি এইরকম রঙের একটা মধু চলে যায়, তখন আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারবেন যে এইটা কালোজিরা ফুলের মধু নয়। তো এইরকম আরও অনেক মধু আছে। দেখেন আমার এখানে হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সুন্দরবনের ন্যাচারাল চাকের মধু। আর এই পাশে বিভিন্ন যে সরিষা ফুলের মধু আছে, তারপরে সুন্দরবনের খলিশা ফুলের মধু আছে। তো এরকম বিভিন্ন মধু আমাদের এখানে আছে, মানে রং কিন্তু অনেকটাই কাছাকাছি। তো এই মধুগুলা আপনি কিভাবে বুঝবেন? টেস্ট। আপনি যদি একটা মধুর টেস্ট জানেন, টেস্ট বোঝেন, তখন কিন্তু আপনি একটা মধু নেওয়ার পরে সেটা একটু মুখে দিয়ে আপনি বলতে পারবেন যে এটা কোন মধু, এটা কিসের মধু। তো এই প্রপার একটা ধারণা যদি আপনি গাইডটা নেন, ইনশাল্লাহ আমরা বলছি না যে আমরা জানি না কিভাবে আপনাদেরকে গাইড করব, তবে আমরা বলছি যে আপনারা যখন আমাদের কাছে ফোন করেন, আমাদের কাছে জিজ্ঞাসা করেন, তখন আমরা এই গাইডটা দেওয়ার চেষ্টা করি যে ভাই আপনি এই মধুটার বৈশিষ্ট্য এই, এই মধুটার বৈশিষ্ট্য এই। এক্সিস্টিং আমাদের অনেক ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, একটু সার্চ করলেই পেয়ে যাবেন। আমার আরও ভিডিও আছে, সেখানে আমি মধুর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে আমাদের মূল আলোচ্য বিষয় যে দুইটা, সেটা হচ্ছে আপনি সস্তায় মধু খুঁজতে গিয়ে যেন সস্তার পেছনে পড়ে একদম ভেজাল মধুটা না কিনে ফেলেন। দুই নম্বর হচ্ছে আপনি প্রপার ভালো একটা জায়গা খুঁজে বের করেন, যারা আপনাকে ভালো মধুটা দিবে, যারা আপনাকে খাঁটি মধুটা দিবে, যারা আপনাকে কোয়ালিটিফুল মধুটা দিবে। আমরা আপনাদেরকে ইনশিওর করছি ইয়ানা ব্র্যান্ড থেকে আপনাকে hundred percent authentic, hundred percent qualityful, hundred percent ভালো মধু প্রোভাইড করছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে এরকম এক কেজি বোতল করে নিতে পারেন, হাফ কেজি বোতল করে নিতে পারেন, ছয় কেজির জারে নিতে পারেন, দশ থেকে পনেরো কেজির জারে নিতে পারেন, পঞ্চাশ কেজির জারে নিতে পারেন। যেভাবে ইচ্ছা আপনি আমাদের কাছে মধু নিয়ে ব্যবসা করতে পারেন। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের রয়েছে হোম ডেলিভারি ব্যবস্থা, কুরিয়ার ডেলিভারি ব্যবস্থা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পাইকারিতে মধু নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, যে কোনো থ্রুতে আপনারা যোগাযোগ করলে আপনার ঠিকানায় আমরা মধুটি পৌঁছে দিব।